অস্ট্রেলিয়ার সিডনিতে সমুদ্রের পাশে এক ভয়ঙ্কর সুন্দর জায়গা, যার নাম the gap. জায়গাটা প্রাকৃতিকভাবে অসাধারণ হলেও আরেকটি ভয়ঙ্কর কারণে পরিচিত। এখানেই বহু মানুষ তাদের জীবনের শেষ সিদ্ধান্ত নিয়ে থাকেন। উঁচু খাড়া পাথরের দেয়ালের মতো গড়ে ওঠা the gap থেকে নিচে তাকালেই শুধু ভয়ই নয়, এক ধরনের অদ্ভুত শূন্যতা অনুভব হয়। আর এই শূন্যতা যেন অনেকের মন থেকে জীবনের আশা কেড়ে নেয়। বছরের পর বছর এখানে আত্মহত্যার ঘটনা ঘটছে, এতটাই যে এই জায়গায় নজরদারি, নিরাপত্তা দেয়াল, এমনকি মানসিকভাবে বিপর্যস্ত মানুষদের সাহায্যের জন্য হেল্পলাইন বোর্ডও বসানো হয়েছে। কিন্তু তবুও কেন যেন the gap অনেকের কাছে জীবনের অবসানের প্রতীক হয়ে উঠেছে। অনেকে বিশ্বাস করেন, প্রকৃতির এই রুক্ষতা আর ভয়ানক সৌন্দর্য এক ধরনের মানসিক প্রভাব ফেলে, যা হতাশ মানুষদের আরও ডুবিয়ে দেয় অন্ধকারে। একসময় একজন সাবেক পুলিশ কর্মকর্তা ডানওয়েটসি এখানে থাকতেন, যিনি নিজের জীবন বাজি রেখে বহু মানুষকে বাঁচিয়েছেন। তিনি জানতেন, একটু আন্তরিক কথা, একটু সাহস হয়তো কাউকে বাঁচিয়ে দিতে পারে। আজও the gap শুধু একটা পর্যটন স্পট নয়, এটা মানসিক স্বাস্থ্যের গুরুত্বের একটি স্মারক। হতাশার সাথে লড়াইয়ের শক্তি আর পাশে থাকার গল্প বলে দেয় এই ভয়ঙ্কর সুন্দর স্থান। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।